নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে ডিমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের ঝাল। ডিমের ঝাল তৈরি করার জন্য সবার প্রথমে ডিম বয়েল করে নেব। 7-8 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। ডিম থেকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে একটু চিড়ে নেব তেল মশলা ঢোকার জন্য। ডিম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর চিড়ে নিয়েছি। মোট আমি 10 পিস ডিম নিয়েছিলাম, 7 পিস ডিম আমি রান্না করব। 3টে ডিম খাওয়া হয়ে গেছে। ডিমের ঝাল তৈরি করার জন্য সবার প্রথমে ডিম ভেজে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এবার দিয়ে দেবো ডিম। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডিম ভাজবার আগে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে, না হলে ডিম লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ডিম লালচে করে ভেজে নিয়েছি, একটা পাত্রে উঠিয়ে নেব। আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন, না ভেজেও রান্না করতে পারেন। ডিম ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি।
4-5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে 2-3 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি 1 চামচ মতো অ্যাড করলাম। আর লাগছে টমেটোর পেস্ট। এখানে আমি দুটো টমেটো সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিয়েছি। আর লাগছে মশলা ধোয়া জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আর দিয়ে দেব কয়েক কোয়া রসুন। রসুন আমি শেষে অ্যাড করছি এই কারণে, আগে অ্যাড করলে রসুন গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে অ্যাড করলে রসুনগুলো সুসিদ্ধ হবে, রসুনের কোয়াগুলো গলে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে আরও 3-4 মিনিট রান্না করব। রসুনের সাথে আরও 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা ডিম। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও 2-3 মিনিট রান্না করব। ডিমের মধ্যে যাতে তেল মশলা ঢুকে যায়। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। সবশেষে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। যেহেতু আমি এই রান্নাতে আর কোনো মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে ধনে বা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। কম উপকরণ দিয়ে ডিমের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।